Durgapur-এর সিটি সেন্টারে এক আবাসনে ফায়ার এক্সটিংগুইশারের প্রক্রিয়া চলাকালীন জোরদার বিস্ফোরণ। আবাসিকদের মধ্যে চাঞ্চল্য পরিস্থিতির সৃষ্টি হয়, গুরুতর আহত হয় টেকনিশিয়ান।
বিকট শব্দ, ঝাঁঝালো ধোঁয়া আর আতঙ্কের চিৎকার, এইভাবেই বুধবার দুপুরে কেঁপে উঠল দুর্গাপুরের সিটি সেন্টারের ম্যাক্স মুলার পথের আবাসিক এলাকা। বাড়ির মধ্যে চলছিল ফায়ার এক্সটিংগুইশার রিলিফিং এর প্রক্রিয়া। আচমকাই ঘটে যায় বিস্ফোরণ। গুরুতর জখম হন টেকনিশিয়ান দেবরাজ সোম। তাকে গুরুতর জখম অবস্থায় ভর্তি করা হয়েছে গান্ধীমোড়ের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বাড়ির জানলার কাঁচ ভেঙে ছিটকে পড়ে যায়। হু হু করে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। আতঙ্কে ছোটাছুটি শুরু হয় এলাকা জুড়ে। বাসিন্দাদের অভিযোগ, বহুবার অনুরোধ সত্ত্বেও বাড়ির ভেতরে এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজ বন্ধ করেননি বাড়ির মালিক। অবশেষে আশঙ্কাই সত্যি হলো। পাশের বাড়ির এক গৃহকর্ত্রী ইন্দ্রাণী সেন ক্ষোভ উগরে দিয়ে বলেন, যখন ব্লাস্ট হলো আমাদের বাড়ির জানলার কাচ ভেঙে পড়ে যায়। আতঙ্কে আমরা কি করব বুঝে উঠতে পারিনি। আহত ওই যুবককে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যেতে হয়। এভাবে রোজগার করার নামে গোটা পাড়া আজ প্রাণ হাতে করে বাস করছে।
হয়েছে সেই সময়টা তো মানে গোটা পাড়াই মোটামুটি আওয়াজটা তো পেয়েছে সবাই, এখন কেউই বুঝতে পারছে না যে কি হয়েছে। আমি ছিলাম আমাদের টয়লেটে যেখানটায় আর কি, ঠিক তার পাশেই হয়েছে ঘটনাটা। আমি দেখলাম প্রচুর ধোঁয়া, আমি তাড়াতাড়ি করে ধোঁয়া দেখে জানলাটাকে বন্ধ করে দিলাম। তারপরে আমি আর বিশেষ কিছু দেখিনি। আমার বাড়িতে যে থাকে একটি মেয়ে, তো ও আমাকে দেখে এসে বললো, কাকিমা ঝুঁকো, সে how how করে কাঁদছে। আমাকে বললো, আমাকে এসে দেখো কি অবস্থা হয়েছে। আমি বললাম, আমি দেখতে চাই না। দেখছি যে রক্তারক্তি একদম, আঙ্গুল কটা আছে কটা নেই জানি না, আমি দেখিনি নিজের চোখে, কিন্তু আমার বাড়ির মেয়েটি দেখেছে এবং ওইরকম একদম মানে বীভৎস অবস্থা।
তারপরে ভুঁড়ির এখানে এই জায়গাটা খেয়ে গেছে, উড়ে গেছে।
হ্যাঁ, এইখানটা একদম খাবলা হয়ে নাকি উঠে গেছে, ভেতরের অর্গান দেখা যাচ্ছে। এটা দেখেছে কেউ কেউ, আমি দেখিনি।
আচ্ছা।
তো এই হচ্ছে অবস্থা। তারপরে তো একটু পরে এসে তো নিয়ে গেল।
ঘটনার পর সহকর্মী আজাদ খান দাবি করেন, এক্সটিংগুইশারটি পুরনো ছিল, নাইট্রোজেন ভরার সময় অতিরিক্ত চাপে ফেটে যায়। দেবরাজ বাবুর হাত ও পেটে গুরুতর চোট লেগেছে।
আমরা সবাই ভিতরে ছিলাম।
আচ্ছা।
কাকা পিছনে রিফিলিং করছিল।
আচ্ছা।
রিফিলিং করার সময় হঠাৎ মানে হতে পারে সিলিন্ডারটা অনেক পুরনো, প্রেসার একটু বেশি পড়ে গেছে, সেই জন্য এটা ব্লাস্ট হয়েছে।
হুম।
আর কোনো কারণে পুরনো রিফিলিং আমাদের এটা মানে এবিসি পাউডার হয়, এগুলোই থাকে, মানে ফায়ার সিলিন্ডার যেরকম থাকে এগুলোই রিফিলিং হচ্ছে।
কি কি থেকে করছিল রিফিলিং? আচ্ছা।
মানে পুরোনো বেশি হয়ে গেলে একটা রিফিলিং ডেট থাকে, সেই ডেটে এটা রিফিলিং হচ্ছিলো। এই জিনিসটা অনেক পুরোনো হয়ে গেছিলো, কমজোর হয়ে গেছিলো, সেই জন্য এটাতে যখন প্রেসার দিয়েছে নাইট্রোজেন যখন ভরেছে তখনই এটা ব্লাস্ট হয়েছে। তার নামটা দেবরাজ সং।
দেবরাজ সোম।
সং।
উনি কি করতেন?
উনি রিফিলিং করতেন।
কাজ করতেন এখানে?
হ্যাঁ, এখানে কাজ করতেন।
এখানে রিফিলেরই কাজ হয়?
রিফিলিংয়ে হয়, ফায়ারেরও হয়, মানে পাইপ লাইনে যে আমাদের কাজগুলো ফায়ারের সমস্ত কাজ হয়। আমরা যেমনি আমরা আছি ফায়ার লাইনে, মানে পাইপ লাইনের কাজ করি।
আচ্ছা।
আমাদের সেফটিক বেল্ট আছে, সেফটিক শু আছে, কোম্পানি দেওয়া সমস্ত জিনিস দেওয়া হয়। এমনি কোনো জিনিস নাই যে কোম্পানি দেয় না, সমস্ত জিনিস দেওয়া হয়। সেফটিক আগের থেকে আমাদের কাজ আরম্ভ হয়, সব কিছু হয়। কাকারও সেফটিক এখানে ছিল, সব ছিল। আমরা কী করে হলো হঠাৎ কেউ জানতে পারছে না।
প্রশ্ন উঠছে, আবাসিক এলাকায় কি এই ধরনের কাজকর্মের ছাড়পত্র ছিল? কিভাবে বাড়ির ভেতরে চলছিল রিলিফিং এর কাজ? প্রশাসনের নজরদারি কোথায়? যদি বিস্ফোরিত হতো অক্সিজেন বা গ্যাস সিলিন্ডার, তাহলে কি স্রেফ একজন নয়, গোটা পাড়ার জীবন সংশয়ের মুখে পড়ত না? এলাকাবাসীর দাবি, অবিলম্বে ঘটনা নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক, নইলে আগামীবার হয়তো শুধু কাঁচ ভাঙবে না, জীবন যাবে। দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.